মালামাল যেগুলো আমাদের ট্রাকে আসে এগুলো আমরা আনলোড করি এবং এখানে আলাদা আলাদা রাখি। এই যে সব কাউন্টার আছে আমাদের, এখানে আমরা আলাদা আলাদা রাখি এবং এখান থেকে প্যাকেজিং হয়, এখান থেকে আমরা আলাদা আলাদা প্যাকেজিং করে এক একটা দিয়ে আসি। ওখানে প্যাকেজিং হলে মূলত ত্রাণ চলে যায়। এক্ষেত্রে মনে করি আমি এখানে কাজ করতে পারি, আমি নিজেকে ধন্য মনে করতেছি, কারণ অনেক মানুষ অনেক কষ্টে আছে, বন্যার্তদের অবস্থা খুবই খারাপ, খুবই সংকীর্ণ মানে এদের অবস্থা। তো আমার যদি একটু সহযোগিতায় একটু কাজ অগ্রগতি হয় তাহলে এটা নিজের কাছে খুবই ভালো লাগবে আমার কাছে।
শুকনা খাবারগুলো এসে পড়েছে, যেমন চিড়া, গুড়, চিনি, বাচ্চাদের বেবি ফুডগুলো যেমন সুজি, সেরেলাক, তারপর মশার কয়েল, তারপর আমাদের যারা টাকা রাখতে পারবে ছোট পার্স ব্যাগ, তারপর মশার কয়েল, মানে এনিথিং, মানে শুকনো আইটেম যা যা লাগে একটা সংসারে, তারপর স্যালাইন, গ্লুকোজ, এগুলো সব আমরা এনেছি। এবার তারপর আমাদের যেখান থেকে লোকেরা বলছে যে আমাদের ত্রাণ লাগবে, স্থানীয় লোকরা, আমাদের সমন্বয়করা আছে বা দায়িত্ব যারা আছে তারা শিওর হয় যেটা ফ্লট কিনা বা তারা পেয়েছে কিনা পায়নি, বা শহরের মাঝখানে কিনা। শহরে হলে সবাই পায়, কিন্তু গ্রামের মাঝখানে যারা প্রত্যন্ত অঞ্চলে তাদের কিন্তু আমরা জানি না, যারা ওখানে থাকি না। তো সেই অনুযায়ী আমরা ওখানে পাঠাই। তারপর প্রথমে আমরা ডিসি অফিসে পাঠাই, ডিসি অফিসে আমাদের ভলেন্টিয়াররা আছে, সেখান থেকে মাল আস্তে আস্তে ডিস্ট্রিবিউট হয়। না, সব মিলে কি, সব মিলে আমরা একটা বাংলাদেশ, বাংলাদেশ মানে কি একটা পরিবার। কারণ আমার পরিবার যদি একজন না খেয়ে থাকে, একজন যদি অসুস্থ থাকে, আমি ঘুমাতে পারছি কিন্তু সে ঘুমাতে পারছে না। আমার বিছনা শুকনা, তার বিছনায় কিন্তু পানি, কিন্তু আমার ঘুম আসছে না, এটা একটা মানসিক অশান্তি। তো সব মিলে বাংলাদেশ একটা পরিবার। তো আমার পরিবার কেউ যদি অসুস্থ থাকে তার মানে আমিও অসুস্থ, শারীরিক বা মানসিক যেভাবেই হোক।
বিভিন্ন প্রতিষ্ঠান থেকে বিভিন্ন ধরনের আইটেম পাঠানো হচ্ছে, যেমন হচ্ছে বাচ্চাদের জন্য বাচ্চাদের খাবার যেগুলো থাকে নর্মালি দুধ, তারপর হচ্ছে বাচ্চাদের ডায়পার, বাচ্চাদের ফিডার, এরকম। তো এগুলো যখন আসে তখন আমরা আমাদের এক মানে আমরা টিম ওয়াইজ কাজ করি। টিম ওয়াইজ বলতে এখানে যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে এক সাইডে হচ্ছে জ্বালানি, মানে যা যা দরকার একটা ঘরে প্রয়োজনীয় সামগ্রী যা দরকার, যেমন মোমবাতি, ম্যাচ এক সাইডে করা হয়, মানে প্যাকিং হচ্ছে। আবার আরেক সাইডে হচ্ছে আমাদের বাচ্চাদের খাবারের জন্য বাচ্চাদের যা যা দরকার প্রয়োজনীয় আমরা ওইটুকু দিই, যেমন হচ্ছে সেরেলাক্স, নিডো দুধ, আপনার বাচ্চাদের চকলেট, চিপস, মানে বাচ্চারা যাতে সন্তুষ্ট থাকে, যাতে আমাদের এই ক্রান্তিকালে বন্যার সময় যাতে বাচ্চারা অতিরিক্ত ভয় না পায় বা তারা একটু যেন খুশি থাকে, তার জন্য আমাদের এই উদ্যোগ।
আমরা মহাখালী ডিওএইচএস থেকে এসেছি। আমি রিটায়ার সামরিক বাহিনীর অফিসার, আমার সাথে যারা আছে, তা আমরা ওইখান থেকে আমরা একটা সকালবেলা একটা ফিটনেস ক্লাব আছে, ওইখান থেকে আমরা এই বন্যার্থীদের সাহায্যের জন্য যে একটা ছাত্ররা সাহায্য করছে, এখানে আমরা এসেছি। আমরা একটা কিছু টাকা দিয়ে 2 লাখ টাকা দিয়ে গেলাম, ভবিষ্যতে যদি আরও লাগে দিব, এই জন্যই আমরা আসছি। সব তো আশা ভরসা এই ছাত্র জনতার, ছাত্রদের উপরে, যারা নতুন প্রজন্ম, এখন এরাই দেশটাকে এগিয়ে নিয়ে যাবে। আমরা যতদূর পারি বাইরের থেকে এদেরকে আমরা সবসময় সাহায্য সহযোগিতা করব।
ইউনিক জিনিস হয়েছে, এটার সাথে সব কিছু তুলনা করা যায় না। বন্যাতে সাহায্য দেয়, বন্যাতে সাহায্য হয়েছে, আগে হয়েছে, কিন্তু এই যে আলাদা একটা স্পিরিট এটার পিছনে, এইটা ছিল না। এটা একটা স্পিরিট আসছে নতুন, যে আমাদের সকলে এক ইউনিটি, এটার মধ্যে ইউনিটি, একাত্মতা, আমাদের সহমর্মিতা, এইটা প্রকাশ করার জন্য যে গড়ে তুলেছেন আপনারা এই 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 আন্দোলনটা, এটা একটা ইউনিক। এবং বিশেষ করে ছাত্রদের যে অবদান, এই দ্বিতীয় স্বাধীনতার জন্য আমি বলবো, এটা মুক্তির জন্য তারা যে অবদান রেখেছে এটা অকল্পনীয়। শুধু ছাত্রদের উদ্দেশ্যে বলবো যে আপনারা যা করছেন এটা ইতিহাস হয়ে থাকবে, তবে এই ইতিহাস যেন ম্লান হয়ে না যায়।
প্রথম ফোকাস হচ্ছে আমরা প্রধানত হচ্ছে জেলা প্রশাসক এবং উপজেলা যে ইউনূস স্যার আছেন, আমরা তাদের সাথে যোগাযোগ করছি। তাদের সাথে যোগাযোগ করার মাধ্যমে আমাদের যে সমস্ত জায়গায় পানিটা কিছু নামতে শুরু করেছে, ওই সকল জায়গায় হচ্ছে আমরা গণ রান্না কর্মসূচি চালু করেছি। সেই সকল স্পেশালি আজকে আমরা কুমিল্লাতে 4টা পয়েন্টে গণ রান্না কর্মসূচি শুরু হয়েছে। সেই জায়গায় যে সমস্ত পানি কমে গেছে সেখানে আমরা গণ রান্না কর্মসূচির মাধ্যমে তাদেরকে হচ্ছে আমরা খাবারের ব্যবস্থা করেছি। আর যে সমস্ত জায়গায় নতুন করে প্লাবিত হওয়া শুরু করেছে, আমরা জেলা প্রশাসক এবং কি উপজেলা প্রশাসন থেকে আমরা তথ্য নিচ্ছি। তাদের সে তথ্য সংগ্রহ করার মাধ্যমে যে সমস্ত জায়গায় খুব বেশি প্রয়োজন আমরা হচ্ছে তাই সেখানে আমরা পৌঁছানোর চেষ্টা করছি। আমাদের প্রতিনিয়তই হচ্ছে আমাদের ত্রাণের ট্রাক পৌঁছাচ্ছে ওই সমস্ত জায়গায়।